হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যারা আপনারা phonepe ব্যবহার করছেন এবং phonepe ব্যবহার করে যদি এমন কোনো সার্ভিস আপনি অ্যাক্টিভেট করেছেন ফোনপের মাধ্যমে যেখানে আপনাকে অটো পে করতে হচ্ছে, অর্থাৎ মাসের কোনো নির্দিষ্ট দিনে বা বছরের কোনো নির্দিষ্ট দিনে অটোমেটিক্যালি আপনার ফোন phonepe অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যাচ্ছে এবং এক্ষেত্রে আপনি চাইছেন এই সার্ভিসটিকে আপনি বন্ধ করবেন বা অটো পেটিকে আপনি বন্ধ করতে চাইছেন এবং সেটি কিভাবে করবেন সেই প্রসেসটি আজকে আপনাদেরকে লাইভ দেখাবো। আর তার সঙ্গে যারা আপনারা এটা মনে করছেন যে অটো পে বিষয়টি অ্যাকচুয়ালি কি, তাদের জন্যও আজকে আমি কমপ্লিটলি এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো এবং সেই সঙ্গে অটো পের কি অ্যাকচুয়ালি কোনো সুবিধা আছে সেই বিষয়টি নিয়েও আজকে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলের ভিডিও আপনাদের ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন ভিডিওটি আমরা শুরু করি। সবার প্রথমে বলি অটো পে এই বিষয়টি কি, ভালো করে বুঝবেন। ধরুন আপনি, আমরা এখন সাধারণত ম্যাক্সিমাম সমস্ত কাজ আমরা কিসে করি, অনলাইনের মাধ্যমে করি, তাই না? আমাদের অনেকেরই বাড়িতে স্মার্ট টিভি রয়েছে, তো সেক্ষেত্রে স্মার্ট টিভি বলুন বা আপনি হয়তো ফোনের মাধ্যমে হয়তো দেখা যাচ্ছে আপনি কোনো ওটিটি সাবস্ক্রিপশন নিচ্ছেন, ঠিক আছে, হয়তো সেটা হটস্টার হতে পারে, যে কোনো কিছু হতে পারে, আপনি অনলাইন সার্ভিস নিচ্ছেন। এবার এক্ষেত্রে যখন আপনি ওই সার্ভিস অ্যাক্টিভেট করতে যাচ্ছেন তাহলে আপনাকে পেমেন্ট করতে হবে। এবার এই পেমেন্ট আপনি গুগল পে থেকে করতে পারেন, phonepe থেকে করতে পারেন। আজকে বেসিক্যালি phonepe নিয়ে আলোচনা হবে, তো ফোনপের কথা কথা নিয়েই বলি। ধরুন আপনি phonepe থেকে আপনি পেমেন্ট করলেন, এবার যে ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন আপনি নিচ্ছেন সেখানে যখনই আপনি পেমেন্ট করতে যাচ্ছেন ওখানে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে অটো পে চালু হয়, ঠিক আছে। হয়তো অনেক ক্ষেত্রে আপনি হয়তো বুঝতেই পারলেন না, বাট আপনি যখনই পেমেন্ট করলেন ওখানে কিন্তু লেখা চলে আসে যে এটা পরের মাস থেকে কিন্তু আপনার অটোমেটিক্যালি কিন্তু কেটে যাবে। এবার অনেকে আমরা হয়তো খেয়াল করি না, হ্যাঁ, এবং পরের মাসে কিন্তু অটোমেটিক্যালি টাকা যখন কেটে যায় তখন কিন্তু আমরা বুঝতে পারি যে এটা কি হলো, আমি তো টাকা পেমেন্ট করিনি, বাট তখন কিন্তু টাকাটা কেটে যায়, যেহেতু আপনি প্রথমে অটো পে অন করে রেখেছেন। এটা যারা ভালো করে দেখে নেয় তারা হয়তো দেখা যাচ্ছে বিষয়টা হয়তো বুঝে নিতে পারে, বাট যারা অনেক ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে আমরা দেখে উঠতে পারি না, বা অনেক ক্ষেত্রে হয়তো যারা নতুন তারা হয়তো বুঝে উঠতে পারে না, ঠিক আছে। তো এক্ষেত্রে কিন্তু অটোপে হওয়া মানে আপনার প্রত্যেক মাসে মাসে বা প্রত্যেক বছরের নির্দিষ্ট সময় টাকাটা কিন্তু কাটতেই থাকবে, বুঝতে পেরেছেন? এটাকে বলে অটোপে। এবার বলি, এই অটোপে কিন্তু আপনি ফোনপের মাধ্যমে করতে পারেন, গুগল পের মাধ্যমে হতে পারে, মানে যে যে সমস্ত অ্যাপস আপনার ট্রানজ্যাকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সমস্ত অ্যাপসে আপনি অটোপে অন করতে পারেন, ঠিক আছে। এবারে প্রবলেমটা হচ্ছে অটোপেতে যে এখানে দেখুন আপনি একটা হয়তো দেখা যাচ্ছে আপনি হইচই সাবস্ক্রিপশন নিয়েছেন এক মাসের জন্য, আপনি চাইছেন যে এক মাসের জন্য আমি সাবস্ক্রিপশন নেব, কিন্তু সেখানে যদি অটোপে চালু হয়ে যায় তাহলে অটোমেটিক্যালি কি হচ্ছে, আপনার প্রত্যেক মাসে মাসে তো টাকা কাটতেই আছে, তাই না? তো এটা কিন্তু সমস্যা। সুতরাং অটোপে সবসময় কিন্তু বন্ধ করে রাখা উচিত, এটা আমি মনে করি। তো আশা করছি এই পর্যন্ত আপনি বুঝতে পেরেছেন। তো এবার ধরুন যে আপনি ফোনপের মাধ্যমে কোনো একটা সার্ভিস নিয়েছিলেন যেটার অটো পে আপনি বন্ধ করতে চাইছেন, তো চলুন সেই প্রসেসটিকেও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথম আমি আমার phonepe অ্যাকাউন্টে চলে আসি।
এখানে তোমাদেরকে দেখাই, এই যে হচ্ছে আমার phonepe account. তো এখানে যখনই আমি এসেছি, এখানে দেখো আমার অটোপে মানে অন আছে কি না এটা বোঝার জন্য কি করতে হবে, সিম্পলি তুমি কি করবে, এই প্রোফাইল পিকচারে ক্লিক করবে, ঠিক আছে। যখনই ক্লিক করবে এখানে দেখো নিচে একটা অপশান তোমরা পাবে অটোপে, ঠিক আছে, এই যে অটোপে, এই অপশানে ক্লিক করে দাও। যখনই ক্লিক করে দেবে দেখো এখানে যদি অটোপে থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু দেখিয়ে দেবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমার কিন্তু একটা এখানে একটা মানে সাবস্ক্রিপশন নেওয়া ছিল, তো যার কারণে এখানে কিন্তু আমার একটা অটোপে চালু হয়ে আছে। এবার এই যে চালু হয়ে গেছে, এটাকে কি করবে, এটাকে আমি যদি বন্ধ করতে চাই তো কি করব, এখানে দেখো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখো তোমাকে এখানে দেখিয়ে দিচ্ছে যে এই যে অ্যামাউন্ট, হ্যাঁ এখানে কিন্তু আমাকে এই প্রথম মাসে আমার ফর্টি নাইন নিয়েছে, পরের মাস থেকে নিরানব্বই টাকা করে আমাকে দিতে হবে, ঠিক আছে, যে দেখা দেখতে পাচ্ছ, এই যে বুঝতে পারছো। এইবারে এইখানে দেখো লেখা আছে last auto pay debit made on চারই জানুয়ারি দু হাজার চব্বিশ, মানে আমি এখানে চারই জানুয়ারি এটা চালু করেছি। এবার এখানে কি করব, আমি চাইছি যে এটা বন্ধ করব। এবার বন্ধ করতে গেলে তোমাকে যেটা করতে হবে, তুমি এখানে হিস্ট্রি দেখে নিতে পারো, ঠিক আছে। এই যে এখান থেকে তুমি যদি এই যে ডিলেট অটো পে দেখো লেখা আছে, ওকে, এই ডিলেট অটো পেতে ক্লিক করে দাও। যখনই ক্লিক করে দেবে কনফার্ম করে দাও। পর এবার তোমার পিন নাম্বার চাইছে, তো তুমি এখানে সিম্পলি পিন নাম্বার দিয়ে দেবে, দিয়ে এখানে ওকে করে দাও। দেখো এখানে কিন্তু রিমুভ, হ্যাঁ অটোপে remove successfully হয়ে গেছে। মনে রাখবে এখানে কিন্তু তোমার কোনো টাকা কিন্তু কাটবে না। তোমার এখানে কিন্তু দেখাচ্ছে যে নিরানব্বই টাকা দেখা দেখা দেখাচ্ছিল, বাট এই টাকাটা কিন্তু তোমার কাটবে না, বুঝতে পারছো তো? এইভাবে কিন্তু তুমি অটোপে ডিলিট করে দিতে পারো।